হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো যে কোনো দিন এই গাছের কুঁড়িগুলি সংগ্রহ করে এনে ব্যবহার করুন, আপনার লিঙ্গ সারা রাত পাইপের মতন খাড়া থাকবে। বন্ধুরা, যে কোনো দিন এই গাছের কুঁড়িগুলি সংগ্রহ করে এনে ব্যবহার করুন, আপনার লিঙ্গ সারা রাত পাইপের মতন খাড়া থাকবে। এখনকার দিনে যার যৌবন ক্ষমতা নেই তার কোনো দাম নেই এই যুগে, যতই তার কাছে টাকা পয়সা থাক না কেন। এখনকার যুগে ছোট ছোট ছেলেমেয়েরা মোবাইলে ছবি দেখে দেখে অল্প বয়সেই পেকে যাচ্ছে। যখন এদের 16 বছর বয়স হচ্ছে তখন থেকেই হ্যান্ডেল মারছে, হ্যান্ডেল মেরে মেরে লিঙ্গের বারোটা বাজিয়ে দিচ্ছে। যখন এদের 24-25 বছর বয়স হচ্ছে তখন আর এদের লিঙ্গের তেজ একেবারেই থাকছে না। কিন্তু এরা নেশায় কিছুই বুঝতে পারছে না যে এদের লিঙ্গের তেজ কমে গেছে, লিঙ্গের পাওয়ার কমে গেছে। যখন এরা বিয়ে করছে তখন বউকে কোনোভাবেই খুশি করতে পারছে না। একবার মিলন করে আর মিলন করতে মন যাচ্ছে না, লিঙ্গ সতেজ আছে না, দুর্বল হয়ে যাচ্ছে কিংবা নেতিয়ে যাচ্ছে, কিছুই বুঝতে পারছে না। একটুক্ষণেই বীর্য বেরিয়ে যাচ্ছে, বীর্য গাঢ় আছে না পাতলা আছে, মিলন করতে করতে বীর্য বেরোনোর আগে লিঙ্গ ঢলে পড়ছে, আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে। এই সব কারণের জন্য স্ত্রীকে কোনো মতেই সুখ দিতে পারছেন না, মনে মনে প্রচুর অশান্তিতে ভুগছেন। এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে এই গাছের কুঁড়িগুলি কিভাবে ব্যবহার করবেন সেটি জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। কেননা কখন কি উপকারী বিষয় সম্পর্কে বলবো আপনারা কখনোই জানতে পারবেন না যদি ভিডিওটি কেটে কেটে দেখেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। যে কোনো দিন এই গাছের কুঁড়িগুলি সংগ্রহ করে এনে ব্যবহার করুন, আপনার লিঙ্গ সারা রাত পাইপের মতন খাড়া থাকবে। প্রথমে এই গাছটি খোঁজ করে গাছটি থেকে ফুলের কুঁড়িগুলি সংগ্রহ করে বাড়িতে আনতে হবে।
বাড়িতে নিয়ে এসে এই ফুলের কুঁড়িগুলি ভালো করে ধুয়ে নেবেন। তবে এই গাছটি সব জায়গাতেই দেখতে পাওয়া যায় না, খুব কম জায়গায় দেখতে পাওয়া যায়। তাই আপনাদেরকে একটু কষ্ট করে খুঁজে বের করে এই গাছের কুঁড়িগুলি সংগ্রহ করে আনতে হবে। এরপর এই গাছের কুঁড়িগুলি ভালো করে রোদে শুকিয়ে নেবেন। কুঁড়িগুলি যখন খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখন এই কুঁড়িগুলি শিলবাটাতে মিহি করে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করা হয়ে গেলে একটি কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন। এরপর দোকান থেকে 50 গ্রাম সর্ষের তেল কিনে নিয়ে আসবেন। তারপর একটি বাটিতে করে সর্ষের তেলটি আগুনে বসিয়ে গরম করবেন। তেলটি যখন আস্তে আস্তে গরম হয়ে ফুটতে শুরু করবে তখন ওই ফুটন্ত তেলটিতে 2 থেকে 3 কোয়া রসুন ভালোভাবে শিলেতে মিহি করে বেটে ওই ফুটন্ত তেলটিতে দিয়ে দেবেন। এরপর বাটিটি আগুন থেকে নামিয়ে নেবেন। এরপর তেলটি ঠান্ডা হয়ে গেলে একটি কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন। এরপর প্রতিদিন রাত্রে সহবাস করতে যাওয়ার ঠিক 10 মিনিট আগে ওই তেলটি হাতে অল্প করে ঢেলে নেবেন এবং কাঁচের শিশিতে রাখা ওই কুঁড়ি ফুলের গুঁড়ো এক চিমটি পরিমাণ মিশিয়ে আপনার লিঙ্গটিতে ভালোভাবে মালিশ করবেন, অন্তত কমপক্ষে 4 থেকে 5 মিনিট। মালিশ করাকালীনই আপনার লিঙ্গ খাড়া হয়ে পাইপের মতন হয়ে যাবে। এরপর আপনি আপনার স্ত্রীর কাছে মিলন করতে যাবেন। দেখবেন সারা রাত মিলন করলেও লিঙ্গ কোনোভাবেই নেতিয়ে পড়ছে না, সব সময় পাইপের মতন খাড়া থাকবে, আর কোনো মতে বীর্য বের হতে চাইছে না। আপনি যেমন খুশি করে মিলন করে আপনার স্ত্রীকে তৃপ্তি দিন এবং স্ত্রীকে সুখ দিন। তবে এই গাছের কুঁড়িগুলি খুব ভালো জায়গা থেকে সংগ্রহ করে ব্যবহার করবেন। ভিডিও চলাকালীন আমি সব কিছুই জানিয়ে দিয়েছি, শুধুমাত্র এই গাছটির নাম বলিনি। এই গাছটির নাম কুনোশাখা। এই গাছটি সংগ্রহ করে আপনারা আমার বলা নিয়মে ঠিকঠাকভাবে ব্যবহার করবেন, অবশ্যই কাজ পাবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে, একটুখানিও উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী ভিডিওতে।